আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস ঠাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম ferdaus shop bd. তো আজকে আমি আপনাদের সামনে নতুন কিছু সিলিং শটের কালেকশন নিয়ে যাচ্ছি, অ্যাভেলেবেল কালেকশন। এখন তো সামনে সিজন, অনেকেই এগুলো শ্যুট করেন বা শিখে থাকেন। তো যাই হোক, দেখেন আমি কোন সিলিং শটের কত দাম আজকে আপনাদের ভিডিওতে জানিয়ে দিব এবং কোড নাম্বারটা কত। আর আমাদের কাছে আছে রাবার, এছাড়াও আপনার ম্যাগনেট হোল্ডার, এরকম ম্যাগনেট হোল্ডার, এছাড়াও থাকবে এরকম চামের যে ব্যাগগুলো Slingshot ক্যারি করার জন্য চামের ব্যাগ, অনেক সুন্দরভাবে Slingshot ক্যারি করা যায় এবং বলগুলো এর মধ্যে রাখা যায়। বল আপনার এই যে বলগুলো রাখা যায়, এই যে এরকম বলগুলো এভাবে রাখা যায়। যাই হোক, এই Slingshot ক্যারি করা ব্যাগ সহ আজকে আপনাদের ভিডিওতে জানিয়ে দিব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দেওয়া যাক। কোনটার দাম কত টাকা, সাথে কি কি থাকবে এবং কোড নাম্বারটা কত আজকে আমি আপনাদের জানিয়ে দিব। তো প্রথমে আমি কম দামের থেকেই শুরু করি। এই যে কম দামের একটা গুলতি, এটা সবাই চিনে, বাচ্চা কাচ্চারা সবাই কিনে এটা। এটা আপনার খুবই কম দাম, এটার দাম মাত্র পাঁচশো টাকা। সাথে থাকবে এরকম রাবার, এক পিস রাবার এবং এই Slingshot সহ এটার দাম হলো পাঁচশো টাকা। তবে এটার কোড নাম্বারটা হলো পাঁচশো এক। কেউ যদি নাম না জিজ্ঞেস করতে পারেন, এটার কোড নাম্বারটা হলো পাঁচশো এক। এটা একটা plastic body Slingshot, plastic body, পাঁচশো এক নাম্বার কোড, এটার দাম পাঁচশো টাকা দাম। ওইটারই নতুন একটা ভার্সন, খুবই ভালো মানের, চমৎকার। দেখেন এটা ফাইবারের, এটা ফাইবার বডি, এটা কিন্তু স্টিল বডি না, এটা ফাইবার বডি, এরকম রাবার সহ। এটার দাম পড়বে হলো ছয়শো টাকা। এটার কোড নাম্বার পাঁচশো দুই। যদি কেউ বলতে না পারেন বলবেন পাঁচশো দুই নাম্বার কোড, ওই Slingshot এরকম থাকবে, সাথে লেজার লাইট, টার্গেট পয়েন্ট এগুলো থাকবে। তারপরে দেখেন এটা একটা কম দামের মধ্যে মেটাল বডি, কম দামের ভিতরে এটা একটা মেটাল বডি Slingshot, এটার দাম মাত্র ছয়শো টাকা। এটার সাথে আপনার শুধু একটা এলকি থাকবে আর এক সেট রাবার থাকবে। আর কোড নাম্বার হলো পাঁচশো চার। এটার কোড নাম্বার হলো পাঁচশো চার। যদি কেউ নাম না বলতে পারেন অবশ্যই পাঁচশো চার বলবেন, তাহলে আমরা বুঝতে পারবো। এটার দাম হলো ছয়শো টাকা, সাথে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ যোগ হবে। আমি নিজে একটা Slingshot ব্যবহার করি, সেটা হলো এটা। অনেকেই এই সিলিং শটটা কিনতে চান। এটা গোল্ডেন কালার, দুই পাশে লাল সুতো আছে, সাথে এরকম রাবার সহ। এটার দাম পড়বে এগারোশো টাকা, সাথে লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবকিছুই থাকবে। এটার কোড নাম্বার হলো পাঁচশো পাঁচ, এটার দাম এগারোশো টাকা দাম, সাথে রাবার সহ। একদম জনপ্রিয় একটা Slingshot, হর্সের ফোর ফুটা, অরিজিনাল এস এস স্টিল।
সাথে এরকম রাবার সহ সাথে থাকবে একটা এলকি। এই এলকি সহ এই Slingshot-এর দাম পড়বে হলো তেরোশো টাকা। এটা কোড নাম্বার হলো পাঁচশো আট, যদি কেউ বলতে না পারেন বলবেন পাঁচশো আট নাম্বার কোড, তেরোশো টাকা দাম। সাথে কিন্তু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা অগ্রিম দিতে হবে delivery charge. Butterfly slingshot, অনেকে এরকম Slingshot চান বাটারফ্লাই, এটা কোড নাম্বারটা হলো পাঁচশো নয়, এটার দাম হলো বারোশো টাকা। এটার দাম একদম বারোশো টাকা, সাথে এরকম রাবার থাকবে, লেজার লাইট, টার্গেট পয়েন্ট এগুলো থাকবে, বারোশো টাকা দাম। জনপ্রিয় একটা গুলতি, অনেকেই চিনেন, পরিচিত, একদম পরিচিত, মার্সিটি, সাথে এরকম রাবার সহ লেজার লাইট, টার্গেট পয়েন্ট সবকিছুই থাকবে। এটার দাম পড়বে হলো আপনার এগারোশো টাকা। এটা কিন্তু একটা metal body slingshot, metal body, এগারোশো টাকা দাম, মেটাল বডি। আর পরেই ওটারই আরেকটা ভার্সন এস এস স্টিল, এটাও মার্সিটি এস এস স্টিল, এটা আরেক কোম্পানি। তো এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে তেরোশো টাকা। এটার দাম হলো তেরোশো টাকা। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো বারো, পাঁচশো বারো নাম্বার কোড, তেরোশো টাকা দাম। তারপরে দেখেন জনপ্রিয় একটা গুলতি সিআর সেভেন। এই সিআর সেভেন যদি কেউ নিতে চান, এটা খুবই এস এস স্টিল, এগুলো কখনোই জং ধরবে না, মরিচে আসবে না, নষ্ট হবে না। এর সাথে থাকবে এলকি আর রাবার। এটার দাম পড়বে হলো আপনার বারোশো টাকা, একদম বারোশো টাকা। এটা কোড নাম্বার হলো পাঁচশো তেরো। এই পাঁচশো তেরো কোড নাম্বার যে Slingshot যদি কেউ নিতে চান অবশ্যই এটার দাম হলো বারোশো টাকা। এটার নাম হলো সিআর সেভেন। ডেমন, অনেক সুন্দর একটা Slingshot, নিচে দেখেন নীল চোখ আছে দুইটা, এস এস স্টিলের নিচে কালো সুতা, সাথে এরকম রাবার সহ টার্গেট পয়েন্ট, লেজার লাইট এগুলো সবকিছু থাকবে। এটার দাম পড়বে হলো বারোশো টাকা, একদম বারোশো টাকা। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো চোদ্দো, বারোশো টাকা দাম, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে একশো পঞ্চাশ। এরপর একটা Slingshot দেখাচ্ছি, সেটা হলো উডেন বডি। এটারও নীল চোখ আছে, কিন্তু নিচের বডিটা হলো উডেন বডি এবং এই দেখেন এস এস স্টিল, বরাবর এস এস স্টিল, সাথে এরকম রাবার সহ লেজার লাইট টার্গেট পয়েন্ট সহ এটার দাম পড়বে হলো বারোশো টাকা। কোড নাম্বারটা হলো পাঁচশো পনেরো, বারোশো টাকার দাম, পাঁচশো পনেরো নাম্বার কোড। এরপরে দেখাচ্ছি এই ডেমনের আরেকটা মডেল আমাদের কাছে আছে, পুরোটাই এস এস স্টিল এবং ডবল নাট। অনেকে চান হ্যাভি শক্তিশালী মার্বেল ব্যবহার করতে চান এবং মোটা রাবার লাগাতে চান, তাদের জন্য অবশ্য এই Slingshot-টা। এটা কোড নাম্বারটা হলো পাঁচশো ষোলো, এটা কোড নাম্বারটা হলো পাঁচশো ষোলো, সাথে এরকম রাবার সহ লেজার লাইট টার্গেট পয়েন্ট সহই। এটা হলো একদম তেরোশো টাকা, এটা একদম তেরোশো টাকা, কোড নাম্বার হলো পাঁচশো ষোলো। হর্স, উপরে হর্স, নিচে ইগলের লোগো কাটা আছে, দেখেন অনেক সুন্দর করে লোগো কাটা আছে এবং নিচে আবার ম্যাগনেটও আছে। দেখেন কত শক্তিশালী ম্যাগনেট, দেখেন এই নিচে ম্যাগনেট সহ। এটার দাম হলো চোদ্দশো টাকা, এটার দাম হলো চোদ্দশো টাকা। কোড নাম্বারটা হলো পাঁচশো সতেরো। যদি কেউ নাম না বলতে পারেন অবশ্যই কোড নাম্বারটা মনে করে দিবেন, তাহলে অবশ্যই আমরা চিনতে পারবো কোনটা আপনি চাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা Slingshot, মাঝখানে ইগলের ছবি আছে, নিচে বিচ্ছু ড্রাগন, এই ড্রাগন বিচ্ছু মার্কা Slingshot খুবই ভালো মানের, দেখেন অরিজিনালি এস এস স্টিল। তো এই সিলিং সাথে এরকম থাকবে রাবার, আর থাকবে হলো আপনার এলকি। তো এই সিলিং শটের দাম পড়বে হলো একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই ভালো মানের একটা Slingshot. এটা কোড নাম্বারটা হলো পাঁচশো আঠারো, এটা কোড নাম্বারটা হলো পাঁচশো আঠারো। এরপরে যে সিলিং শটটা আমি দেখাচ্ছি আপনাদের সেটা হলো বাটারফ্লাই। অনেকেই বাটারফ্লাই এক নাম্বার Slingshot খুঁজেন, খুবই দামি একটা Slingshot, eight centi Slingshot, খুবই দামি, খুবই ভালো। এতে কিন্তু একটা লোগো আছে, দেখেন কত সুন্দর একটা লোগো আছে। যাই হোক, এই সিলিং শটটার দাম পড়বে হলো দুই হাজার টাকা। এরকম রাবার থাকবে, এলকি থাকবে, এটার দাম পড়বে হলো একদম দুই হাজার টাকা। তো এই সিলিং শটটা যদি কেউ নিতে চান, যদি কেউ নাম না বলতে পারেন তাহলে অবশ্যই বলবেন পাঁচশো একুশ নাম্বার কোড, এর কোড নাম্বারটা হলো পাঁচশো একুশ। তো এটা নিতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর বাকি টাকা যাবে ক্যাশ অন ডেলিভারিতে। খুবই ভালো মানে একটা Slingshot, দেখেন ইগল তলোয়ার মার্কা, মাঝখানে খুব কালারফুল একটা তলোয়ারের একটা ছবি দেওয়া আছে ইগলের পাগার মতো, ডবল নাট। অনেকে এরকম শক্তিশালী Slingshot কেউ খুঁজেন, এটার দাম পড়বে হলো আপনার ষোলোশো টাকা, সাথে আপনার রাবার থাকবে আর এলকি থাকবে, দাম পড়বে হলো ষোলোশো টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটার কোড নাম্বারটা হলো পাঁচশো বাইশ, এটা কোড নাম্বারটা হলো পাঁচশো বাইশ। সর্বশেষ একটা Slingshot দেখাচ্ছি, সেটাও বাটারফ্লাই, এটাও খুবই ভালো মানের Slingshot, কিন্তু এটা একটু দাম কম আছে, এটার দাম হলো ষোলোশো টাকা। বাটারফ্লাই মাঝখানে প্রজাপতি দেখেন, এটা কোড নাম্বারটা হলো পাঁচশো তেইশ, এটা কোড নাম্বারটা হলো পাঁচশো তেইশ, সাথে এরকম রাবার থাকবে আর এলকি থাকবে। পাঁচশো তেইশ নাম্বার কোড, দাম হলো ষোলোশো টাকা। এছাড়াও যদি আমাদের কাছে কেউ নিতে চাচ্ছেন এরকম ম্যাগনেট হোল্ডার, দেখেন এরকম অ্যামো যদি আটকায় রাখা যায়, এরকম ধরনের ম্যাগনেট হোল্ডার, অনেকগুলো অ্যামো এর সাথে আটকে রাখা যায়, ঝুলে রাখা, প্যান্টের বেলের সাথে ঝুলে রাখা যায়, এই যে লক করে দেওয়া যায়। যদি এই ধরনের অ্যামো হোল্ডার যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো আমাদের কাছে আছে। এছাড়াও আপনারা কেউ যদি এরকম ব্যাগ নিতে চান, ব্যাগ, এই ধরনের ব্যাগ Slingshot রাখার জন্য ব্যাগ, এই ব্যাগগুলো আমাদের কাছে আছে।
এই যে এই ধরনের ব্যাগগুলো আমাদের কাছে আছে, এবং ইচ্ছা করলে আপনার এর ভিতরে কিছু বল রাখতে পারেন। দেখেন এখানে ম্যাগনেট আছে, এই যে ম্যাগনেট, এরকম বলগুলোর ভিতরে রাখতে পারবেন। ইচ্ছা করলে এরকম বাইর করে একটা করে ব্যবহার করলেন, আবার একটা ঢুকে দিলেন। এই যে, তো এটা যদি কেউ নিতে চান এগুলো আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে, যদি নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। এছাড়াও অনেকেই চান যে বল, এই যে সিক্স এম এম যে বলগুলো, এগুলো একশো চল্লিশ পিস করে থাকে একটা করে প্যাকেটে, একটা করে প্যাকেটে থাকে একশো চল্লিশ পিস করে। এগুলোর দাম হলো আশি টাকা পিস। একশো চল্লিশ পিস করে থাকে, এক প্যাকেটের দাম হলো আশি টাকা। যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও অনেকেই চান যে এই যে ভালো মানের রাবার, দেখেন অ্যাভেলেবেল রাবারের কালেকশন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এগুলো রাবার যদি কেউ নিতে চান তাহলে আমাদের কাছে সত্তর টাকা, এছাড়াও আছে আপনার আশি টাকা পিস, এগুলো আশি টাকা পিস, বিভিন্ন কালার হতে পারে। আবার যদি মোটা একটু মোটা সাইজের নেন তাহলে পড়বে নব্বই টাকা পিস। তাহলে সত্তর টাকা, এগুলো হলো আশি টাকা পিস, আর এগুলো হলো কার নব্বই টাকা পিস। এগুলো রাবার যদি কারো লাগে আলাদাভাবে সেগুলো আমাদেরকে জানাবেন। এছাড়াও eight M M ball, six M M ball, এগুলো তো আমাদের কাছে আসি। আর সর্বশেষ একটা কথা, আমরা বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, সেটা বাংলাদেশের প্রত্যেক জেলায়, প্রত্যেক থানায়, প্রত্যেক গ্রামে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদেরকে অগ্রিম একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, তারপরে আপনার অর্ডারটা কনফার্ম হবে। আমরা কিন্তু কোনো প্রকার ডেলিভারি চার্জ ছাড়া কোনো অর্ডার গ্রহণ করি না। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।